নমস্কার বন্ধুরা, আমি মৃগাঙ্ক হালদার আবারও চলে এলাম তবলার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো দারুণ একটা কায়দা। কায়দাটা বেনারস ঘরানার কায়দা, অত্যন্ত সোজা একটি কায়দা, হাত সাঁতার বল। তো কায়দাটা আজকে আমি তোমাদেরকে দেখাবো, দেরি না করে শুরু করতে চলেছি। তো কায়দাটা ভালোভাবে দেখবে। ধাগে না ধাতেটে ধেতেটে ধাগে না, ধেতেটে ধাগে না ধাগ তিনা কেনা, তাকে না তাতেটে তেতেটে তাকে না, ধেতেটে ধাগে না ধাগ ধিনা ঘেনা। শেষে ধেতেটে ধাগে না ধাগ ধিনা ঘেনা, এটাই হবে। তো ধাগে না ধাতেটে ধেতেটে ধাগে না, ধাটা কিরকম বাজে তোমরা জানো। ধা ধাগে না, ধা গে না, ধাগে না, ধাতে টে ধাতে টে ধেতে টে ধাগে না, ধেতে টে ধাগে না, ধাগ ধীনা ঘে না। ঠিক আছে, আরেকবার দেখে নাও। ধাগে না ধাতে টে ধেতে টে ধাগে না, ধেতে টে ধাগে না, ধাগে তিনা কে না, তাকে না, তাকে না তাতে টে তেতে টে তাকে না, ধেতে টে ধাগে না ধাগে ধীনা ঘে না, ধাগে না ধাতে টে ধেতে টে ধাগে না, ধেতে টে ধাগে না, ধাগ ধীনা ঘে না, তাকে না তাতে টে তেতে টে তাকে না, ধেতে টে ধাগে না, ধাগে ধীনা ঘে না। এই হচ্ছে বল। তোমাদের আমি বাজিয়ে দেখিয়ে দিচ্ছি ত্রিতালের সঙ্গে। বলটা ত্রিতালের বল। তো যত পরিষ্কারভাবে বাজাবে, যত তাড়াতাড়ি হাতে তুলবে, তত শুনতে ভালো লাগবে এই বলটা। তো এর প্রকারভেদগুলো আমি কিছু বলে দিচ্ছি, দুটো তিনটে প্রকারভেদ, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আর শেষের তেহাই দিয়ে শেষ করবো আজকের ভিডিও। তো বিভিন্ন প্রকারভেদ শুনে নাও। ধাগে না ধাতাটা ধাতাটা ধাগে না, এটা তিনবার। ধাগে না ধাতাটা ধাতাটা ধাগে না, ধাগে না ধাতাটা ধাতাটা ধাগে না, ধাগে না ধাতাটা ধাতাটা ধাগে না, ধাতাটা ধাগে না থাকতে না কেনা, তাকে না তাতাটা তাতাটা তাকে না, তাকে না তাতাটা তাতাটা তাকে না, তাকে না তাতাটা তাতাটা তাকে না, তাতাটা তাকে না থাকতে না কেনা। তো দেখে না, ধাগে না ধাতে ধেতে ধাগে না, ধাগে না ধাতে ধেতে ধাগে না, ধাগে না ধাতে ধেতে ধেতে ধাগে না ধাগে ধিনা, তাকে না তাতে তাকে না তাকে না তাতে তাতে তাকে না তাকে না তাতে তাতে তাকে না তাকতি না কেনা। তো কিরম ভাবে বাজাবে, একটু স্পিডে বাজালে কিরম, এটা একটা প্রকারভেদ। আরো লিখে নাও, ধাগে না ধাতে ধাতে ধাগে না ধাতে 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 ধাগে না ধাগে না ধাতে ধাতে ধাগে তাকে না তাতে তাতে তাকে না তাতে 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 তাকে না, এরকম ভাবে বাজাবে। আবার এরকম হয়ে যাবে, ধাগে না ধাতাটা ধাতাটা ধাগে না ধাতাটা ধাগে না ধাক দিনা গিনা ত্রিকে তাক তাক ত্রিকে ঘেনা ধাগে না ধাতাটা ধাগে না ধাক দিনা ঘেনা ধাগে না ধাতাটা ধাতাটা ধাগে না ধাতাটা ধাগে না ধাক দিনা ঘেনা ত্রিকে তাক তাক ত্রিকে ঘেনা ধাগে না ত্রিকে তাক তাক ত্রিকে ঘেনা ধাগে না, আর তার দিকে কেনা তাকে না ধাগে না ধাতাটা ধাতাটা ধাগে না ধাতাটা ধাগে না ধাক দিনা ঘেনা। বুঝতে পেরেছো? ত্রিকে তাক তাক ত্রিকে ঘেনা ধাগে না। বুঝতে পেরেছো কেমন হবে? তো আর একটা বলে দিচ্ছি, ধাগে না ধাতেটে ধাতেটে ধাগে না ঘেনা না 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 ধাতেটে ধাগে না ত্রিকেটে তাক তাক ত্রিকেটে ঘেনা ধাগে না ধাতেটে ধাগে না ধাগ ধিনা ঘেনা তাকে না তাতেটে তাতেটে তাকে না কে না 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 তেতেটে তাকে না ত্রিকেটে তাক তাক ত্রিকেটে ঘেনা ধাগে না ধাতেটে ধাগে না ধাগে ধিনা ঘেনা। তো এই ছিল প্রকারভেদ। তো এবার আমি তেহাই বলে দিচ্ছি, ধাগে না ধাতেটে ধাতেটে ধাগে না ধাতি ধানে ধাতি ধানে ধাতি ধা ধাগে না ধাতেটে ধাতেটে ধাগে না ধাতি ধানে ধাতি ধানে ধাতি ধা ধাগে না ধাতেটে ধাতেটে ধাগে না ধাতি ধানে ধাতি ধানে ধাতি ধা। মাঝখানে একটা অফ যাবে, ধাগে না ধাতেটে ধাতেটে ধাগে না ধাতি ধানে ধাতি ধানে ধাতি ধা ধাগে না ধাতেটে ধাতেটে ধাগে না ধাতি ধানে ধাতি ধানে ধাতি ধা ধাগে না ধাতেটে ধাতেটে ধাগে না ধাতি ধানে ধাতি ধানে ধাতি ধা ধাগে না ধাতেটে ধাতেটে ধাগে না ধাতি ধানে ধাতি ধানে ধাতি ধা। আর দেখিয়ে দিচ্ছি বাজিয়ে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.